প্রাইমারি স্কুলে খেলা চলতেছে, দেখে শৈশবের কথা মনে পড়ে গেল। শৈশবে আমরা এইভাবে স্কুলে খেলা দিয়েছি।
এর মধ্যে অনুষ্ঠিত হয়ে গেল তৃতীয়, চতুর্থ ও পঞ্চম শ্রেণীর ছোট বালকদের একশো পঞ্চাশ মিটার দৌড় প্রতিযোগিতা। প্রথম স্থান লাভ করেছে জিহাদ, দ্বিতীয় স্থান লাভ করেছে আলিম, তৃতীয় স্থান লাভ করেছে তমজিৎ। এখন অনুষ্ঠিত হবে তৃতীয়, চতুর্থ ও পঞ্চম শ্রেণীর ছোট বালিকাদের একশো পঞ্চাশ মিটার দৌড় প্রতিযোগিতা। এর পরপরই অনুষ্ঠিত হবে এর পরপরই অনুষ্ঠিত হবে তৃতীয়, চতুর্থ ও পঞ্চম শ্রেণীর বড় বালক ও বালিকাদের দুশো মিটার দৌড় প্রতিযোগিতা।
বাচ্চাদের দেখে
এখন অনুষ্ঠিত হচ্ছে তৃতীয়, চতুর্থ ও পঞ্চম শ্রেণীর ছোট বালিকাদের একশো পঞ্চাশ মিটার দৌড় প্রতিযোগিতা।
রাস্তা দিয়ে যাচ্ছিলাম, পাশে একটি
এরপর প্রস্তুত থাকবে তৃতীয়, চতুর্থ ও পঞ্চম শ্রেণীর বড় বালক, তোমাদের দুশো মিটার দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। ছোট বালিকাদের দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে যাওয়ার পর তৃতীয়, চতুর্থ ও এরই মধ্যে অনুষ্ঠিত হয়ে গেল তৃতীয়, চতুর্থ ও পঞ্চম শ্রেণীর ছোট বালিকাদের একশো পঞ্চাশ মিটার দৌড় প্রতিযোগিতা।
রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখনই দেখলাম একটি প্রাইমারি স্কুলে খেলা চলছে। তাই ছোটবেলার সেই প্রাইমারির কথা মনে পড়ে গেল, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি।
ছোট বালিকাদের একশো পঞ্চাশ মিটার দৌড় প্রতিযোগিতায় প্রথম স্থান লাভ করেছে সুখ, দ্বিতীয় স্থান লাভ করেছে জামিয়া এবং তৃতীয় স্থান লাভ করেছে কাকলি। এখন অনুষ্ঠিত হবে তৃতীয়, চতুর্থ ও পঞ্চম শ্রেণীর বড় বালকদের দুশো মিটার দৌড় প্রতিযোগিতা। বালকদের দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হওয়ার পরেই অনুষ্ঠিত হবে বড় বালিকাদের দৌড় প্রতিযোগিতা।
ছোটবেলার সেই স্মৃতি মনে পড়ে গেল, তাই শৈশবের সেই স্মৃতিগুলো মনে করার চেষ্টা করছি বাচ্চাদের খেলা দেখার মাধ্যমে।